আমি এমন একজনকে চাই যে আমার ভালোবাসবে, তার সাথে আমি বিয়ে বসবো।
দর্শক আসসালামু আলাইকুম। দেশ উপবাসে যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি দেখছেন আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করবো আজকের প্রতিবেদন। দর্শক, আমরা অসহায় মানুষের জীবনের গল্প তুলে ধরার চেষ্টা করি, সেরকমই এক বোনের জীবনের গল্প জানব। চলুন, আমাদের সামনে যে বোনটি দাঁড়িয়ে আছে আমরা তার কথা শুনি, তার জীবনের গল্প জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, আপনার নাম?
আমার নাম বৃস্টি।
বৃস্টি। দর্শক, আমরা এই বৃষ্টির জীবনের গল্প শুনি তার কাছ থেকে। আচ্ছা, আপনার জীবনের গল্প শুনতে চাই। আপনি শুরু থেকে বলেন তো, আপনার কে কে আছে, কেনই বা এই ক্যামেরার সামনে আসছেন?
আমার আমার বাবা মা আছে, আমার একটা ভাই আছে, আমরা দুই ভাই বোন।
হুম।
আমার বাবা মা গরিব মানুষ, অসহায় বুড়া মানুষ, তো মাদ্রাসায় পড়াইছিল, টাকার লেগা পড়ায় না দেখে আমি আসছি মা বাবার কাছে নিয়ে আসছে আমার মা বাবা, আসছি। তারপরে এখন টাকার লেগা পড়ায় নাই, আমার কাছে আইসে। আমি যার কাছে আমি ভালোবাসবো, যে আমাকে ভালোবাসবে তার কাছে আমি থাকবো।
আচ্ছা, আপনি বলছেন যে আপনি বাবা মা আপনার মাদ্রাসায় পড়াতেন, কত দূর পর্যন্ত পড়ছেন মাদ্রাসায়?
হুম। বেশি পড়ি নাই, টাকার জন্য আসা পড়ছি,
কত দূর পড়ছেন?
পড়ছি থ্রি পর্যন্ত।
ক্লাস 3 পর্যন্ত মাদ্রাসায় পড়ছেন।
হুম। বেশি পড়ায় না, টাকা পয়সা গরিব মানুষ তো, আমার মা বাবা বেশি পড়ায় না, নিয়ে এসে পড়ছে।
কোথায় নিয়ে আসছে?
হ্যাঁ
কোথা থেকে নিয়ে আসছে? আপনার মাদ্রাসা দিয়েছিল, হোস্টেলে থেকে পড়তেন?
হ্যাঁ দিয়েছিল। হ্যাঁ, টাকা পয়সা নাই দেখে নিয়ে এসে পড়ছে। গরিব মানুষ আমরা, আমাদের একটা ভাই আছে, এই কিছু করে না। আমি বাসায় আমার মাদের কাছে আসছি, আমার বিয়ে হয় নাই এখন।
আপনার বিবাহ হয়নি?
না।
আপনার বয়স কত এই মুহূর্তে?
18।
18 বছর। এখনো বিবাহ করেননি?
না।
বিবাহ আসে নাই?
না, আসে নাই। আমি বিয়ে বসবো না, যে আমার ভালোবাসবে তার সাথে আমি বিয়ে বসবো, যে আমার মা বাবার দায়িত্ব নেবে, যে আমাদের দায়িত্ব নেবে তার কাছে আমি বিয়ে বসবো।
মানে
তো যেন আমাকে ভালোবাসে, আমিও তার জন্য ভালোবাসি।
মানে এমনি কোনো কেউ বিবাহের প্রস্তাব নিয়ে এ পর্যন্ত আসছে আপনার জানা মতে?
আসে না, একজন আসছিল, হ্যাঁ পছন্দ হয় না। হ্যাঁ, যদি আমার সবকিছু দিতে পারে, করতে পারে, তার সাথে আমি বিয়ে বসবো।
কার পছন্দ? আপনাদের হয় নাই না ছেলেদের পছন্দ নেই?
আমারই হয় না, আমার মা বাবার যে দেখবো তার সাথে আমি বিয়ে বসবো।
আপনার মা বাবাকে যে দেখবে, তো অনেক ছেলে তো বলে যে বিবাহ করতে যৌতুক চায়, আপনি উল্টা যৌতুকের দাবি করছেন কেন?
হ্যাঁ। আচ্ছা।
এটা কি হবে? আমরা তো জানি যে ছেলে পক্ষে মেয়েদেরকে যৌতুক চায়, যে আমাদেরকে যৌতুক দিলে আমরা বিবাহ করব, আর আপনি বলছেন যে আপনার মা বাবাকে দেখতে হবে, এটা কি করে সম্ভব?
আমার দেখবে, আমার মা বাবাদের দেখবে, আমার মা বাবাদের দেখলে।
আপনাকে তো দেখবে, আপনাকে তো বিবাহ করবে, আপনার ভরণ পোষণ দায়িত্ব নিয়েই তো বিবাহ করবে, সেটা ঠিক আছে, কিন্তু আপনি বলছেন যে আপনার মা বাবাকে দেখতে হবে, এইটা কেন?
হ্যাঁ, আমার মা বাবা তো বয়স্ক বুড়া মানুষ।
এই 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 প্রস্তাব বা এই শর্ত আপনি কেন দিচ্ছেন?
আর যদি হ্যাঁ না দেখে তা আমার তো বিয়ে শাদী দেবো, আমার ভাই আছে, আমার মা বাবারে আমার ভাই দেখবো। আর আমার বিয়ে হয়ে গেলে তো পরের বাড়ি যাবো আমি।
হ্যাঁ হ্যাঁ, তো বিয়ে হলে তো সব মেয়েদের তো পরের বাড়ি যেতে হবে, যার কাছে বিয়ে হবে তার সাথে তো থাকতে হবে, তাই না? কিন্তু আপনি প্রথম শর্ত দিলেন যে আপনার মা বাবাকে দেখলে আপনি বিবাহ করবেন, নাহলে আপনি বিবাহ করবেন না।
হ্যাঁ,
এইটা কেন? আমি এইটা খুলে একটু জানতে চাচ্ছি, এটা একটু খুলে বলবেন। এর
মা বাবা গরিব মানুষ, অনেক বয়স্ক মানুষ।
হুম
এখন আমার মা বাবা বলতেছে আমি তোরে মনের মানুষের মতন বিয়ে দেবো, হ্যাঁ জানি তোরে সব কিছু করে খাওয়া পারে, মরার আগ পর্যন্ত আমি যে কয়দিন মরবো না আমি দেখতে চাই তোর সুখীটা, তাই বলছে আমার মা বাবা।
হুম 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 আচ্ছা, সেটা মনের মানুষ হলে বিয়া বাবা মা দেখতে চায়, আপনি সুখী থাকতে চান, ভালো রাখে, সেটা ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু আপনি বলছেন যে আপনার মা বাবাকে দেখতে হবে, এরকম কি আপনি মনে করছেন যে পাবে?
বুড়া মানুষ তো, হেরা দুজন বুড়া মানুষ।
হুম।
আমি তো থাকি আমার মা বাবাদের সামনে, আমার ভাই তো দূরে থাকে, কোন থাকা আসে না আমার মা বাবাদের কাছে, আমি থাকি আমার বুড়া।
আচ্ছা, আপনি থাকেন, আপনি কি করেন এখন?
আমার যে আমারে বিয়ে করবে, যে আমার ভালোবাসবে, আমিও তার ভালোবাসবো। আমি চাই যে আমার হে বিয়ে করে আমার যে টেলার্সের কাজ শিখা, আমি কাজ শিখি, কাজকর্ম করে খাইতে চাই।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন কিছু করেন?
না, এখন আসছি যে একটা মেশিন শিখতেছি, কেবল বুতাম মুতাম লাগাইতেছি ওতে।
এমনি কিছু ইনকাম করেন না? বাবা মাকে সহযোগিতা করতে পারেন?
দেয় 100-150 টাকা, এই বুতাম মুতাম লাগাই দিই টেলার্সের দোকান যায়।
মানে 100-150 টাকা পান?
হ্যাঁ, এই সংসার চলে না তো।
চলে না। আচ্ছা, ভবিষ্যতে কি স্বপ্ন দেখছেন, কিভাবে কি করবেন? আপনি বলছেন যে মেশিন কি চালাতে চান বা মেশিন শিখতে চান, মেশিন শিখলে আপনি কি করবেন? মেশিন ক্রয় করে কি এই সেলাই কাজ করবেন?
আমার স্বামী যদি না করতে দেয় তাহলে কিছু করে না, হ্যাঁ যদি বসায় খাইবার চায় তাহলে আমি বসে খামু।
মানে সে যদি সংসার করাতে কাজ করতে দেয়, সুযোগ দেয়, তাহলে করবেন, ইচ্ছা আছে।
হ্যাঁ,
না হলে সে যেটা চাবে সেটাই করবেন, তার জন্য আপনি।
হ্যাঁ,
আচ্ছা, সেটা ঠিক আছে। তাহলে আপনি নিজের তো সব মেয়েদের একটা স্বপ্ন থাকে, আপনি বলছেন, আপনি শুরুতেই বলে ফেলছেন যে আমার মা বাবাকে যে দেখবে, আমি সেই জায়গায় আবারও আসছি। নিজের এছাড়া নিজের কোনো স্বপ্ন আছে?
অসহায়।
ভালো ছেলে বা কিরকম ছেলেকে আপনি বিবাহ করতে চান?
যে আমার মনের মতন ভালোবাসবে তারা আমার মনের মতন ভালোবাসবে, অনেক কি করবো।
এই যে মনের মতো ভালোবাসবে সেটাই একটু খুলে বলেন না। মনের মতো সবাই তো ভালো ছেলে চায়, কেউ তো খারাপ চায় না। আপনার ভালোটা জানতে চাই, আপনার ভালোটার ব্যাখ্যাটা শুনতে চাই। আপনি তো নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
হ্যাঁ, নামাজ পড়ি।
নামাজ পড়েন না? নামাজ রোজা করেন। আচ্ছা, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি কি চান যে আপনার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, এরকম কোনো ছেলেকে চান কিনা?
হ্যাঁ, হ্যাঁ চাই।
সেটাই শুনতে চাচ্ছি। আপনি কি বলতে চান? কারা আপনার জন্য বিবাহ নিয়ে এগিয়ে আসতে পারে, আপনাকে পছন্দ হলে বিবাহ করতে পারবে?
অনেক ছেলেরাই তো আছে যে ভালো একটি মেয়ে খোঁজে।
হ্যাঁ,
অনেকে আমাদের কাছে বলে যে ভাই আপনাদের কাছে ভালো মেয়ে আছে কিনা, তাহলে আমরা বিবাহ করতে চাই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হ্যাঁ নামাজ পড়বে, আমিও নামাজ পড়বো, একটা জন্য দুটা খাবার চাইছি তাই।
মানে পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করবে, আপনাকে ভরণ পোষণ দিয়ে ভালো রাখতে পারলেই সে যেই হোক।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, আপনার বয়স বলছেন 18 বছর। যদি কেউ 50 বছরের বিবাহিত ছেলে বিবাহের প্রস্তাব দেয়, মানে সে বিবাহ করছে, তার বউ মারা গেছে বা চলে গেছে, একটি বাচ্চা আছে, এইরকম যদি কোনো ছেলে আপনাদেরকে বিবাহের প্রস্তাব দেয়, সেক্ষেত্রে আপনার জবাব কি?
হ্যাঁ, আমি কি চাই হ্যার কাছে বিয়ে বসবো, যে আমার বিয়ে করবে তার কাছেই বসবো আমি বিয়ে।
আপনি তাকেও বিবাহ করতে চান যদি সে বিয়ে করে আপনাকে ভালো রাখে?
হ্যাঁ, আমার ভালো রাখবো, আমার খাওয়ার দিব, তার কাছে আমি বিয়ে বসবো।
বয়স মানে আপনাকে ভরণ পোষণ দিয়ে ভালো রাখতে পারলেই হবে। আচ্ছা, যদি বেদের ছেলেরা আপনি বিবাহ করতে চায়?
বেদের ছেলে না তো, আমি গৃহস্থের কাছে বিয়ে বসবো।
কেন বেদের ছেলে? আপনি তো বেদে সম্প্রদায়।
আমি বেদে না, আমার আব্বু গৃহস্থ, আমার আম্মু বেদে।
ও আচ্ছা
আমরা গৃহস্থের ছেলে কাছে আমি বিয়ে বসতে চাই।
আচ্ছা, আপনার
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খাওয়া চালায় পারবো, পেটটা চালা পারবো, তার সাথে বিয়ে বসবো।
আপনার কে গৃহস্থ কে বেদে আপনার মধ্যে আম্মু না আব্বু? গৃহস্থ কে, আপনার আব্বু না আম্মু?
আমার আব্বু গৃহস্থ, আমার আম্মু বেদে।
আপনার বাবা গৃহস্থ ঘরের ছেলে, মা বেদে।
হ্যাঁ, বেদে।
আচ্ছা, তারা এখন কোথায় থাকেন আপনারা? বেদে সম্প্রদায়ের ভিতরে থাকেন নাকি গৃহস্থের ঘরে ভাড়া থাকেন?
আমরা আমরা গৃহস্থের ঘরে থাকি। আমরা রশিদ মোড় আছে না, আড়াপাড়া, ওদিকে থাকি, বক্তারপাড়া।
ও আচ্ছা আচ্ছা, আপনি এখন গৃহস্থ সম্প্রদায়ে বসবাস করেন, আপনার মা শুধু বেদে সম্প্রদায়ে সে বিবাহ করেছে।
হ্যাঁ, হ্যাঁ,
আপনি এখন ভালো একটি ছেলে খুঁজছেন, যেহেতু আপনি মাদ্রাসায় লেখাপড়া করেছেন।
ছেলে গৃহস্থ ছেলের কাছে বিয়ে বসবো। হ্যাঁ,
আচ্ছা, বেদে সম্প্রদায়ের সাথে আপনাদের কোনো সম্পর্ক নাই তেমন কোনো?
না, আমার আম্মুর থাকতে পারে, কিন্তু আমি
আপনার নাই, আপনার বেদের সাথে কোনো চলাফেরা নাই, আপনি একটু গৃহস্থের ভালো
গৃহস্থ না, আমি আসে বেদেদের পাড়ায় আমি আসি না, আমার নানি নানারা থাকে।
বেদের পাড়াও আপনি যান না। আমি সেটাই বলতে চাচ্ছি, আপনি বেদের পাড়ার সাথে কখনোই যান নাই বা চলেন না, আপনি গৃহস্থের সাথে ঘরে ভাড়া থাকতেন, সেটা থাকতেন, শুধু মা বেদের সম্প্রদায় ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তাই আপনি ভালো একটি ছেলে খুঁজছেন যে আপনাকে নামাজ রোজা করে আপনাকে ভালো রাখবে, সুখে রাখতে চান।
হ্যাঁ, পেটে দুটা খাওয়ান দিলে তারে আমি চাই।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা শুনছিলাম এই আপুর কথা, জীবনের গল্প। বৃষ্টি আপু তো জীবন অসহায় গরিব, বাবা গৃহস্থের, কিন্তু বাবা বিবাহ করছে একটি বেদে সম্প্রদায় মেয়েকে, সেই ঘরে জন্ম নিয়ে আজ বৃষ্টি অসহায় গরিব এক ভালো সন্তান, ভালো একটি ছেলেকে খুঁজছে যাতে তাকে বিবাহ করে সুখে শান্তিতে ভরণ পোষণ দিয়ে সারা জীবন ভালো রাখতে চায়, সুখে রাখতে চায়, ভালো রাখতে পারে।
আমরা আশা করব বৃষ্টির এই আশা পূর্ণ হবে। বৃষ্টি গৃহস্থের ঘরেরই মেয়ে বলা যাবে, তার বাবা গৃহস্থ, মা হয়তো বেদে সম্প্রদায়, তাদের সাথে সম্পর্ক নাই। বৃষ্টি কখনোই সেই বেদে সম্প্রদায়ের সাথে মেলামেশা করেনি, উনি জানেন না তাদের পরিবেশ। আমরা আশা করব বৃষ্টির এই কথা শুনে যদি কোনো ভাই মন থেকে তাকে ভালোবাসতে চান, জীবনসঙ্গী বানাতে চান, তাহলে বৃষ্টির সাথে যোগাযোগ করবেন। আমরা সেই বৃষ্টির যোগাযোগের নাম্বারটা জানতে চাই। আপনার সাথে যোগাযোগ করতে হলে মোবাইল নাম্বারটা একটু বলতে পারবেন?
যে আমি বাইর করে দিব, মুখস্থ নেই।
দর্শক, বৃষ্টির নাম্বারটি হলো 01816466168।
018164666
আমরা নাম্বারটি আরেকবার বলছি, 01816466168।
018164666 168।
দর্শক, বৃষ্টির এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আশা করব বৃষ্টির সাথে যোগাযোগ করে বৃষ্টির জীবনের গল্প যারা শুনলেন তারা বৃষ্টির সাথে কথা বলতে পারবেন।